আসসালামু আলাইকুম। আমরা যখন ফিডটা তৈরি করি, প্রতিবার আমরা প্রতি প্রোডাকশনে ডাইটা ওয়াশ করে নিই। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ভাসমান প্ল্যান্ট। আমরা প্রথমে তিন মিলি উৎপাদন করেছি। তিন মিলি উৎপাদন করার পরে আমরা এখন চার মিলি করবো। যেমন চার মিলি ডাই লাগানো হয়েছে, তো ডাইটা আমরা ওয়াশ করে নিচ্ছি। আমাদের প্রতিটি কাজ থাকে নিখুঁতভাবে এবং এই যে সেমি অটো কন্ট্রোলারিং সিস্টেমে আমাদের প্রতিটা প্রোডাকশন প্রোডাক্ট হয় হচ্ছে একদম অটো। দেখতে পাচ্ছেন আমাদের অপারেটর ভাই সবকিছু চেঞ্জ করছে। আমাদের স্ক্রুডার মেশিনের টোটাল বর্ণনাটা এটা, এটা হচ্ছে স্ক্রুডার চালানোর কন্ট্রোলার। প্রতিটা জিনিস আমরা একবারে অটো ভাবে কন্ট্রোল করে নিয়ে আপনাদের জন্য আমরা ফিড প্রসেসিং করে থাকি। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্ক্রুডার। এটা আসলে আমাদের ভাসমান খাবারটা এই দিক দিয়ে বের হয়। খাবারগুলো বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে আসে। আমি আপনাদেরকে প্রসেসিংটা একটু দেখাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমেই আমাদের কাঁচামালগুলো এখানে ঢালা হচ্ছে। এখানে আমরা ব্যাচ করি, এখানে ব্যাচ করা হয়। প্রতি ব্যাচে এক হাজার কেজি মাল থাকে। এখানে আমি আপনাদেরকে সরাসরি মাল কিভাবে ব্যাচ করা হয় সেটা দেখাবো। এবং আমাদের প্রতিটি কাঁচামাল থাকে খুবই স্পেশাল। দেখেন এখানে অটো একটা হলারিং সিস্টেমের মাধ্যমে মালটা চলে যাচ্ছে, এটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা যে ময়দা ইউজ করি, যে আমাদের ময়দাগুলো দেখেন একদম স্পেশাল খাবার ময়দা। আমাদের প্রতিটি প্রোডাক্ট অনেক স্পেশাল। আমরা প্রতিটি প্রোডাক্ট আপনাদের জন্য যত্ন সহকারে নিজে থেকে কাজগুলো করি। দেখেন আমাদের ফিড মিলটা হচ্ছে ছয়তলা বিশিষ্ট, ছয়তলা ফিড মিল। প্রতিটি তলায় এই এই প্রোডাক্টটা একবারে ছয়তলার উপরে চলে যাবে। এরপরে এটা ক্র্যাশিং হবে, হ্যামারিং হবে, ডাম্পিং হবে, এরপর স্ক্রুড্রাইভার দিয়ে মালটা বের হবে। এবং আমাদের কাছে দেখেন কাঁচামাল প্রচুর স্টক। আপনাদের জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইনশিওর করে কাঁচামাল ক্রয় করে থাকি এবং আমাদের নিজস্ব ল্যাবে টেস্ট করে প্রতিটা প্রোডাক্ট আপনাদের জন্য আমরা রেডি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কাঁচামাল। দেখেন আপনাদের জন্য আমরা হিউজ পরিমাণ কাঁচামাল সংরক্ষণ রেখেছি। এই বছরে ইনশাল্লাহ মাছ চাষিদের কথা বিবেচনা করে আমরা হাই কোয়ালিটির ডিআরবি, র্যাপশিট, রাইস ব্যান্ড থেকে শুরু করে সয়াবিন, ভুট্টা সব কিছুই আপনাদের জন্য আমরা একবারে হাই কোয়ালিটির প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি। আপনাদেরকে আমরা সহযোগিতা করব। চাষি ভাইয়েরা যারা আমাদের কাছ থেকে ফিড ক্রয় করেন তারা যেন কোনোভাবে কোনো প্রোডাক্ট ক্রয় করে যেন প্রতারণা না হন, এই কারণে আমরা সেটি করে থাকি। এই পাশে যে প্ল্যানটা দেখছেন এটা হচ্ছে ডুবন্ত প্ল্যান। আমরা ডান সাইডে যেটা দেখালাম এটা ভাসমান, এবং এখানে এখন যেটা দেখছেন এটা হচ্ছে ডুবন্ত প্ল্যান। আমাদের দুইটা প্ল্যানে একসঙ্গে মাল প্রোডাকশন করা যায়। আপনারা চাইলে প্রতিদিন আমাদের কাছ থেকে ষাট টন ফিড প্রোডাকশন করে নিতে পারবেন। আমরা ভাসমান এবং ডুবন্ত দুটি প্ল্যান আমরা একসঙ্গেই আপনাদের জন্য উৎপাদন করতে পারি এবং দুইটার ক্যাপাসিটি আমাদের আছে। আমাদের ফিড মিলে পনেরোশো কেভি লাইন নেওয়া আছে, পনেরো কেভি আর কি। সেহেতু আমাদের বিদ্যুৎ ব্যবস্থাপনা নিয়ে টেনশন নাই, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা আমরা আপনাদেরকে দিতে পারি এবং প্রোডাকশন করে দিতে পারি। তাই আমাদের কাছে প্রোডাকশন নিয়ে কোনো টেনশন নাই। এবং আমাদের লিভার সেকশনে যারা কাজ করে তারা অত্যন্ত যত্ন সহকারে প্রোডাকশন করে, দেখতে পাচ্ছেন যে এনারা কাজ করতেছে। তো আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনাদের জন্য হাই কোয়ালিটি প্রসেসিং এর মাধ্যমে আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করি। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের উৎপাদিত প্রোডাক্ট নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এম এগ্রো অ্যান্ড ফিশারিজ আমাদের এই যে প্রোডাক্টটা টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ আমরা আপনাদেরকে মাইশা ন্যাচারাল নামে এই যে প্রোডাক্ট দিচ্ছে, যে দেখতে পাচ্ছেন মাইশা ন্যাচারাল নামে যে প্রোডাক্টটি, এটা আপনাদের জন্য আমরা প্রস্তুত করতেছি। আপনারা নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের সাথে সংযুক্ত থাকতে পারেন। আমাদের ব্রয়লার সেকশনটা অনেক হাই কোয়ালিটি, তাই আমাদের কুকিংটা, খাদ্যটা যে মানে রান্না করা হয় এটাকে বলা হয় হাই টেম্পারেচার। দেখেন আমাদের টেম্পারেচারটা কত, আমরা দেখেন আমাদের অনেক প্রেশার, একশো পঞ্চাশ প্রেশার, এখন বর্তমানে একশো একচল্লিশ প্রেশার আছে। তো নির্ভাবনায় নিশ্চিন্তে টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের প্রতি আস্থা রাখতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিতে চাচ্ছি। আমি টি এম মফিজুল ইসলাম। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারি। আল্লাহ হাফেজ।